কাশীদাসী মহাভারত, দ্রোণ পর্ব 32। ধ্রুপদ রাজার মৃত্যু। মুনি বলে, অনন্তর শুনহ রাজন, প্রভাতে আইল সবে হয়ে একমন। সংসপ্তকে চলি যান কৃষ্ণ ধনঞ্জয়, দুই সৈন্যে কোলাহল হইল প্রলয়। মহাকোপে যোদ্ধাগণ করয়ে সমর, বাণ বৃষ্টি করে যেন বর্ষে জলধর। ভীম দুর্যোধনে যুদ্ধ হয় ঘোরতর, সাত্যকী সহিত কর্ণ করয়ে সমর। দ্রোণের সহিত যুঝে পাঞ্চাল নন্দন, বিরাট সহিত সোমদত্ত করে রণ। সহদেব শকুনি করয়ে ঘোর রণ, নকুলের সহ যুদ্ধ করে দুঃশাসন। ভগদত্ত সহ যুঝে পাঞ্চাল রাজন, যুধিষ্ঠির সহ মদ্রপতি করে রণ। শিখণ্ডী সহিত যুঝে দ্রোণের নন্দন, সমানে সমানে হয় ঘোর মহারণ। প্রলয়কালেতে যেন মেঘের গর্জন, সেই মতো যোদ্ধাগণ করয়ে তর্জন। কৃপাচার্য সহ জরাসন্ধের তনয়, কৃতবর্মা চেকিতানে মহাযুদ্ধ হয়। কাশীরাজ সহ যুঝে সুমন্ত নৃপতি, শতানিক করে যুদ্ধ পৌরব সংহতি। হেনমতে যুদ্ধ করে সব যোদ্ধাগণ, মহাকোপে করে সবে অস্ত্র বরিশন। ভীমসনে গদা যুদ্ধ করে দুর্যোধন, অদ্ভুত দেখিয়া সবে চমকিত মন। মহাবলবান দোহে করয়ে সমর, তালবৃক্ষ সম গদা অতি ভয়ঙ্কর। ভীমের সদৃম দুর্যোধন নহে বাণে, গদাযুদ্ধে দুর্যোধন সমান দুজনে। দোহে দোহাকারে গদা করয়ে প্রহার, গোদার প্রহার শুনি লাগে চমৎকার। চারিভিতে ফিরে দোহে করিয়া মণ্ডলী, ঘন হুহুঙ্কার ছাড়ে দোহে মহাবলী। তবে ক্রোধে বৃকোদর পবন কোমর, গদা প্রহারিল দুর্যোধনের উপর। গোদাঘাতে দুর্যোধন হইল কম্পমান, মর্মে ব্যথা পেয়ে বীর হইল অজ্ঞান। পুনশ্চ চেতন পায় রাজা দুর্যোধন, ভীমের উপরে গদা করিল ক্ষেপণ। মহাবলী বৃকোদর পবন নন্দন, লাফ দিয়া গদা বীর করিল হেলন। পুনঃ দুর্যোধন রাজা গদা লয় হাতে, দোহাতিয়া বাড়ি মারে ভীমের মাথাতে। গোদার প্রহারে ভীম হইল জর্জর, দেখি দুর্যোধন বীর হরিশ অন্তর। ক্রোধে বৃকোদর বীর অনল সমান, দুর্যোধনে মারে গদা বজ্র অধিষ্ঠান। গোদাঘাতে দুর্যোধন হইয়া কাতর, বেগে পলাইয়া গেল সৈন্যের ভিতর। দুর্যোধনে ভঙ্গ দেখি যত যোদ্ধাগণ, ভীমের উপরে করে বাণ বরিশন। তবে ক্রোধে বৃকোদর পবন নন্দন, গোদাহাতে করি বীর করে মহারণ। শত শত হস্তি মারে অশ্ব লক্ষ লক্ষ, দেখি যত যোদ্ধাগণ মানিল অশক্য। সাত্যকী সহিত কর্ণ করে মহারণ, দোহাকারে দোহে বিন্ধে অতি বিচক্ষণ। প্রাণপণে কর্ণবীর এড়ে নানা বাণ, কাটিপারে সাত্যকী সে করি খান খান। বাণ ব্যর্থ দেখি তবে রবির নন্দন, সন্ধান পুরিয়া এড়ে নোনা অস্ত্রগণ। এড়িল বিংশতি বাণ কর্ণ মহাবীর, বানাঘাতে সত্যক পুত্র হইল অস্থির। পুনশ্চ সাত্যকী বীর হইল সচেতন, কর্ণের উপরে করে বাণ বরিশন। সন্ধান পুরিয়া এড়ে তীক্ষ্ণ 10 বাণ, সাত্যকীর অঙ্গে ফুটে বজ্রের সমান। অঙ্গেতে ফুটিয়া বাণ কহিসে রুধির, অজ্ঞান হইয়া পড়ে রথে মহাবীর। অচেতন দেখি রথ ফিরায় সারথি, সাত্যকী লইয়া পলাইল শীঘ্রগতি। ধৃষ্টদ্যুম্ন সহ দ্রোণ করয়ে সমর, বিস্ময় মানিয়া চাহে যতে কমর।
বানবৃষ্টি করে দোহে, নাহি লেখাজোখা। প্রাণপণে যুদ্ধ করে নাহিক উপেক্ষা। মহাকোপে দ্রোণ ভরদ্বাজের নন্দন, গগন ছাইয়া করে বাণ বরিশন। শত শত বাণ আরে পুরিয়া সন্ধান, ধৃষ্টদ্যুম্ন বীর তাহা করে খান খান। বাণ ব্যর্থ দেখি বীর কুপিত হইল, ধনুর্গুণ টঙ্কারিয়া সন্ধান পুরিল। 10 গোটা বাণ গুরু রোষে প্রহারিল, কবচ ভেদিয়া তার অঙ্গে প্রবেশিল। বাণাঘাতে ধৃষ্টদ্যুম্ন হইল কম্পমান, খসিয়া পড়িল হাত হইতে ধনুর্বাণ। অচেতন হয়ে বীর রথেতে পড়িল, দেখি কুরু যোদ্ধাগণ সানন্দ হইল। পুনরপি ধৃষ্টদ্যুম্ন হইল সচেতন, ধনুর্গুণ টঙ্কারিয়া করে মহারণ। সন্ধান পুরিয়া ধৃষ্টদ্যুম্ন অস্ত্র এরে, খণ্ড খণ্ড করি দ্রোণ বাণে কাটি পারে। বাণ ব্যর্থ করি দ্রোণ পুরীর সন্ধান, পুনরপি প্রহারিল তীক্ষ্ণ পঞ্চবাণ। নিবারিতে না পারিল পাঞ্চাল নন্দন, বাণাঘাতে ধৃষ্টদ্যুম্ন হইল অচেতন। রথেতে পড়িল বীর নাহিক সম্বিত, রথ লয়ে সারথি হইল একত্রিত। ধৃষ্টদ্যুম্ন পলাইল দেখি দ্রোণ বীর, বানবৃষ্টি করে বীর নির্ভয় শরীর। শকুনি সহিত যুঝে সহদেব বীর, কন্দর্প সমান রূপ কোমল শরীর। শকুনি যতেক এরে তীক্ষ্ণ অস্ত্রগণ, নিবারয় সহদেব মাদ্রীর নন্দন। তবে কোপে সহদেব পুরীর সন্ধান, শকুনির ধনু কাটি কইল খান খান। আর ধনু ধরি বীর গান্ধার নন্দন, সন্ধান পুরিয়া বিন্ধে তীক্ষ্ণ অস্ত্রগণ। পুনরপি সহদেব পুরিয়া সন্ধান, শকুনিরে প্রহারিল 15 বাণ। দুই বাণে ধ্বজ কাটি কইল খণ্ড খণ্ড, আর দুই বাণে কাটে সারথির মুণ্ড। চারি বাণে চারি অশ্বে করিলেক ক্ষয়, সপ্তবাণে বিন্ধিলেক শকুনি হৃদয়। অচেতন হয়ে পড়ে গান্ধার নন্দন, দেখিয়া ধাইল তবে সব যোদ্ধাগণ। শকুনি অপর রথে করি আরোহণ, পলাইয়া গেল শীঘ্র লইয়া জীবন। নকুলেতে দুঃশাসনে হয় মহারণ, কোপে দোহে করে নানা অস্ত্র বরিশন। সন্ধান পুরিয়া বীর মদ্রসুতা সুত, দুঃশাসন অঙ্গে বাণ মারিল হহুত। কবচ ভেদিয়া অঙ্গে করিল প্রবেশ, শোণিত পরয় অঙ্গে প্রাণমাত্র শেষ। অজ্ঞান হইল বীর রথের উপর, খসিয়া পড়িল হাত হইতে ধনুষ্বর। তবে কতক্ষণে বীর পাইল চেতন, ধনু ধরি দুঃশাসন এরে অস্ত্রগণ। দুইজনে বাণ এরে দোহে ধনুর্ধর, দোহাকার বাণে দোহে হইল জর্জর। নকুল এরিল তবে কোপে দুই বাণ, রথধ্বজ কাটি তার কইল খান খান। আর দুই বাণ বীর এরে আচম্বিতে, সারথর মাথা কাটি পারিল ভূমিতে। সারথি পড়িল, রথ হইল অচল, দেখি দুঃশাসন ভয় হইল বিকল। রথ ছাড়ি দুঃশাসন বেগে পলাইল, দেখি যত যোদ্ধাগণ হাসিতে লাগিল। ভগদত্ত সহ যুঝে পাঞ্চাল ঈশ্বর, বানবৃষ্টি করে দোহে দোহার উপর।
পর্বত আকার হস্তি করি আরোহণ। দ্রুপদ সহিত যুঝে নরক নন্দন। প্রাণপণে দিব্য অস্ত্র এড়িল দ্রুপদ। কাটিপারে ভগদত্ত যেন তৃণবৎ। বাণ ব্যর্থ দেখি তবে পাঞ্চাল ঈশ্বর। ভগদত্তে প্রহারিল তীক্ষ্ণ পঞ্চশর। কবচ ভেদিয়া বাণ অঙ্গে প্রবেশিল। ভগদত্ত অঙ্গ হইতে শোণিত বহিল। স্থির হয়ে ভগদত্ত পুরিল সন্ধান। দ্রুপদের ধনুকাটি কইল খান খান। শীঘ্রগতি ভগদত্ত এড়ে অস্ত্রগণ। সারথি তুরঙ্গ কাটি পারে ততক্ষণ। অর্ধচন্দ্র বাণ তরা ভগদত্ত এড়ে। দুইখান করি কাটে পাঞ্চাল ঈশ্বরে। দ্রুপদ পড়িল দেখি রাজা যুধিষ্ঠির। মহাশোকে হইলেন নিতান্ত অস্থির। হাহাকার শব্দ করে যত সেনাগণ। পিতৃশোকে ধৃষ্টদ্যুম্ন হইল অচেতন। আনন্দিত কুরুসৈন্য ছাড়ে সিংহনাদ। পাণ্ডবের দলে বড় হইলে বিষাদ। শিখণ্ডী সহিত যুঝে অশ্বত্থামা বীর। বাপের সদৃশ শিক্ষা সুন্দর শরীর। শিখণ্ডী এড়য়ে বাণ পুরিয়া সন্ধান। বাণে কাটি অশ্বত্থামা করে খান খান। বাণ ব্যর্থ দেখি বীর কুপিত অন্তর। পঞ্চবাণ এড়ে অশ্বত্থামার উপর। বক্ষস্থলে প্রহারিল তীক্ষ্ণ 10 বাণ। রথে পড়ে অশ্বত্থামা হইয়া অজ্ঞান। উত্তরের সহ যুঝে কর্ণের সন্ধান। তবে কোপে বৃষকেতু কর্ণের নন্দন। দুইজনে এড়ে বাণ পুরিয়া সন্ধান। তবে কোপে বৃষকেতু কর্ণের নন্দন। চারি বাণে চারি অশ্ব কাটে ততক্ষণ। দুই বাণে সারথিরে করিলে ক্ষয়। দেখিয়া উত্তরে কোপ হইল অতিশয়। অসি চর্ম ধরি বীর ধাইল সত্বর। ক্রোধে বাণ এড়ে বৃষকেতু ধনুর্ধর। দুই বাণে অসিচর্ম খণ্ড খণ্ড কইল। অর্ধচন্দ্র বাণে তার মস্তক কাটিল। দেখিয়া বিরাট তবে পুত্রের নিধন। হাহাকার করি রাজা করয়ে ক্রন্দন। কৃপাচার্য সহ যুঝে সহদেব রাজা। জরাসন্ধ পুত্র সেই বলে মহাতেজা। অনুপম যুদ্ধ করে সংগ্রাম ভিতর। ধন্য ধন্য করি সবে বাখানে বিস্তর। মহাকোপে কৃপাচার্য যত বাণ এড়ে, তত অস্ত্র সহদেব বাণে কাটি পারে। বাণ ব্যর্থ করি বীর পুরিল সন্ধান। কৃপাচার্য হৃদয়ে মারেন পঞ্চবাণ। কবচ ভেদিয়া অঙ্গ করিল ছেদন। শোণিত পরয়ে ধারে হরিল চেতন। মূর্ছিত হইয়া রথে পড়ে বীরবর। সারথি পলায় রথ লয়ে শীঘ্রতর। কৃপাচার্য ভঙ্গ দেখি রবির নন্দন। সহদেব সহ তবে করে মহারণ। কৃতবর্মা চেকিতানে মহাযুদ্ধ করে। বাণবৃষ্টি কনে দোহে দোহার উপরে। দুইজনে বাণ এড়ে যত শিক্ষা জানে। দুইজনে বিন্ধে দোহে চোখ চোখ বাণে। তবে কৃতবর্মা বীর পুরিয়া সন্ধান। রথধ্বজ কাটি তার করে খান খান। দুই বাণে ধনু কাটি পারে সেইক্ষণ। চারি বাণে চারি অশ্ব করিল ছেদন। দুই বাণ কৃতবর্মা এড়ে আচম্বিতে। চেকিতান মাথা কাটি পারিল ভূমিতে। চেকিতান পড়ে দেখি পাণ্ডু সৈন্যে ভয়। দেখিয়া ধর্মের পুত্র ব্যথিত হৃদয়। কাশীরাজ সহ যুঝে যুযুৎসু ভূপতি। বাণবৃষ্টি করে দোহে যতেক শকতি। যুযুৎসু নৃপতি এড়ে চোখ চোখ বাণ। কাশীরাজ ধনু কাটি কইল খান খান। আর ধনু লয়ে কাশীরাজ এড়ে বাণ। সেই ধনু যুযুৎসু করিল খান খান। তবে কোপে কাশীরাজ কম্পমান হয়।
রথ এড়ি ধায় বীর হাতে খড়গ লয়ে। খড়গের প্রহারে মারিলেক চারি হয়। সারথির মাথা কাটি দিল যমালয়। এক লাফে রথে চড়ে কাশীর ঈশ্বর। এক চোটে যূথ উড়ে দিল জম্ভর। যূথ সুরে মারি তবে কাশীরাজ গেল। দেখিয়া পাণ্ডব দল সশঙ্ক হইল। দেখি রাজা যুধিষ্ঠির শোকাকুল মন। রথে চড়ি চলিলেন করিবারে রণ। হেনকালে রথে চড়ি আসে শল্যরাজা। সম্মুখ হইল দোহে বলে মহাতেজা। কোপে রাজা যুধিষ্ঠির পুরিয়া সন্ধান। দুই বাণে কাটিলেন তার ধনুখান। আর ধনু লয়ে শল্য গুণ দিয়া টানে। যুধিষ্ঠির তাহা কাটিলেন সেইক্ষণে। পুনঃ পুনঃ শল্যরাজা যত ধনু লয়, খণ্ড খণ্ড করি কাটে ধর্মের তনয়। দেখিয়া হইল শল্য কোপাবিষ্ট মন। হাতে গদা লয়ে তবে ধায় সেইক্ষণ। ত্রস্ত হয়ে যুধিষ্ঠির জুড়ি অস্ত্রগণ। কবচ কাটিয়া অঙ্গে করেন ঘাতন। বাণাঘাতে শল্যরাজা ব্যথিত অন্তর। দোহাতিয়া গদা মারে রথের উপর। গোদার প্রহারে রথ গেল চূর্ণ হয়ে। ভূমিতে পড়েন যুধিষ্ঠির লাফ দিয়ে। ভয়ে পলাইয়া যান পাণ্ডবের নাথ। প্রাণপণে যান রাজা, না চান পশ্চাৎ। দেখি শল্যরাজা তবে কহিল হাসিয়ে, ওহে মহারাজ কেন যেতেছ পলায়? স্থির হয়ে যুদ্ধ আসি কর মহাশয়। ক্ষত্র হয়ে কেন কর মরণের ভয়? এতেক বলিয়া শল্য গেল নিজ রথে। গদা এড়ি পুনরপি ধনু নিল হাতে। তবে শতানীক সহ পৌরব রাজন করয় অতুল যুদ্ধ বাণ বরিশন। দোহাকারে দোহে তবে অস্ত্র প্রহারিল। বাণবৃষ্টি করি দোহে সূর্য আচ্ছাদিল। তবে শতানীক বীর এড়ি দিব্য বাণ। পৌরবের ধনু কাটি কইল খান খান। চারি বাণে চারি অশ্ব কাটিল তাহার। দুই বাণে সারথিরে করিল সংহার। দেখিয়া পৌরব বড় হইল ফাফর। রথ এড়ি পলাইল হইয়া কাতর। তবে বৃকোদর বীর গদা লয়কারে। মহাকোপে প্রবেশিল সৈন্যের ভিতর। পদ্মবন ভাঙ্গে যেন মত্ত যূথপতি। সেই মতো সৈন্য মারে পবন সন্ততি। শত শত রথ ভাঙ্গে গোদার প্রহারে। লক্ষ লক্ষ সৈন্য বীর নিমিষে সংহারে। দেখি ভগদত্ত বীর কুপিত অন্তরে। হাতি চালাইয়া দিল ভীমের উপরে। বাণবৃষ্টি করে যেন মেঘে ফেলে জল। মহাকোপে ধায় তবে ভীম মহাবল। গদা ফিরাইয়া যায় যমের সমান। দেখি ভগদত্ত বীর এড়ে দিব্য বাণ। 10 বাণে গদা কাটি কইল খান খান। ক্রোধে ধায় বৃকোদর অনল সমান। যোজনেক পদ হস্তি মহাভয়ঙ্কর। ঈশা সম দন্তগুলা দেখি লাগে ডর। ভীমেরে ধরিতে যায় শুভু প্রসারিয়া। বেগে যায় হস্তিগটা তর্জন করিয়া। তবে কোপে বৃকোদর ধরে দুই পায়ে। অচল সমান করি স্থাবরের প্রায়। মহাকোপে ধরি টানে বীর বৃকোদর। তুলিতে নারিল হস্তি যেন গিরিবর। মহাকোপে হস্তি যদি টানে বৃকোদরে। তুলিতে নারিল হস্তি যেন গিরিবর। মহাকোপে হস্তি যদি টানে বৃকোদরে। অঙ্গুলি পর্যন্ত তার নাড়িতে না পারে। এড়িলে এড়ান নাহি, তুলি দেয় পদ।
বিপাকে ঠেকিয়া ভীম হইল বুঝি বধ। সংকটে পড়িয়া ভীম না পায় এড়ান। হারিয়া গজের ঠাই মৃতের সমান। ভীমের সংকট দেখি ধর্মের নন্দন। হাহাকার করি ধায় সহ যোদ্ধাগণ। তবে কতক্ষণে বৃকোদর মহাবলে মুষ্টির প্রহার কইল করি কুম্ভস্থলে। দারুণ প্রহারে করি বিকল অন্তর। পলাইয়া গেল ছাড়ি বীর বৃকোদর। তবে বৃকোদর বীর চড়ি নিজ রথে। করয়ে দারুণ যুদ্ধ ধনু লয় হাতে। অতিক্রোধে ভগদত্ত করয়ে সংগ্রাম। লিখনে না যায় তার যুদ্ধ অনুপাম। লক্ষ লক্ষ সেনা মারে চক্ষের নিমিষে। ভগদত্ত যুদ্ধ দেখি দুর্যোধন হাসে। পাণ্ডবের সেনাগণ হইল অস্থির। দেখি মহাভয় পান রাজা যুধিষ্ঠির।